জানো তো, একটা মেয়ের কান্না তার কষ্টগুলোকে ঘোচায়, কিন্তু একটা মেয়ের চুপ থাকা তার সহ্য করার ক্ষমতাগুলোকে দেখায়। যতক্ষণ একটা মেয়ে তোমার সাথে লড়াই করে, অভিমান করে, অভিযোগ করে, তবুও সে তোমার কাছে এটা আশা রাখে যে তুমি তাকে মনে প্রাণে ভালোবাসো। সে এটাই চায় যে তুমি সব কিছু ঠিক করে নাও, তাকে সামলে নাও, তাকে আগলে নাও। কিন্তু যেদিন মেয়েটা চুপ থাকতে শিখে যায়, বুঝে নিও সে তার সহ্যের সীমা পার করে ফেলেছে। সে তোমার সাথে লড়াই করা বন্ধ করে দেবে, অভিযোগ করা বন্ধ করে দেবে, সে চুপ থাকতে শিখে যাবে, কারণ সে তোমার উপর নিজের আশা হারিয়ে ফেলবে। তাই চেষ্টা করো যাতে জীবনে এমন সময় না আসে, কারণ যদি জীবনে এমন সময় আসে, সেদিন তুমি বুঝতে পারবে তুমি তোমার জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছ।